আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Baking and Pastry Instruments আপনাদের স্বাগতম। কিছু চাইনিজ বিটার দেখাচ্ছি আপনাদের। বাজারে অনেক ধরনের বিটার আছে, সব বিশেষ করে সবকিছু বেশিরভাগই চায়না, চায়না প্রোডাক্ট বাজারে সবচেয়ে বেশি। তো আমি কিছু বিটার দেখাচ্ছি আপনাদের, সাশ্রয়ী মূল্যের কিছু বিটার দেখাচ্ছি যেগুলা মোটামুটি যথেষ্ট ভালো। প্রথমত হচ্ছে সাশ্রয়ী রেটের মধ্যে হচ্ছে সবচেয়ে কম দামের মধ্যে হচ্ছে স্কারলেট বিটারটা। স্কারলেট বিটার তাহলে লং টাইম ব্যবহার করতে পারবেন এই বিটারটা। বিটারটার সাথে আপনারা পাচ্ছেন দুই ধরনের দুইটা কাঠি, একটা হচ্ছে ইস্ট দো করার জন্য আর একটা হচ্ছে ফোম করার জন্য, এগ বিটার আর কি। তো আমি চালু করে দেখাচ্ছি, এগুলোর স্পিড দেখাচ্ছি। এটাতে হচ্ছে আপনার 7 পর্যন্ত, 7 স্পিড আছে এটাতে, 7 স্পিড, এই যে, ঠিক আছে, ফুল স্পিড, খুবই ভালো। এক হাতে ব্যবহার করলে আপনার যথেষ্ট সময় আপনি এটা ব্যবহার করতে পারবেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন এই স্কারলেট বিটারটা। এছাড়া স্কারলেট বিটার ছাড়া আরেকটা বিটার আমি দেখাচ্ছি। আমি যেগুলো বিটার দেখাচ্ছি সবগুলো সাশ্রয়ী মূল্যের কিন্তু, ঠিক আছে। আমি দেখানোর মানে হচ্ছে যাতে সবাই বিটার ব্যবহার করে। অনেকে হ্যান্ড হুইচ দিয়ে কেক তৈরি করতে চায় কিন্তু হয় না, বিটার লাগবে, ডিম ফোম করতে আপনার বিটার লাগবে, ঠিক আছে। আমি নিয়ামো ব্র্যান্ডের এই বিটারটা দেখাচ্ছি আপনাকে, 400 ওয়াটের। এই বিটারটা দেখতে খুবই সুন্দর। এটা তো আপনার দুই ধরনের কাঠি দেয়া, একটা হচ্ছে আপনার ইস্ট দো আর একটা হচ্ছে ডিমের ফোম, দুই ধরনেরই দেয়া আছে। এটা লাগানো অনেক সহজ, শুধু চাপ দিবেন, এই যে এটার স্পিড 5 পর্যন্ত আছে, 5 পর্যন্ত বিটারের স্পিড দেয়া আছে। তো এটা কিন্তু অনেক স্মুথ সাউন্ড, মানে বাড়বে, আপনি যত স্পিড দিবেন বাড়তে থাকবে। এটা হচ্ছে ফুল স্পিড, ঠিক আছে।
আবার এটার একটা সহজ পদ্ধতি হচ্ছে উপরে একটা বাটন, এটা আপনি চাপ দেওয়ার সাথে সাথে এটা অটো খুলে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে নিয়ামা বিটার, এটাও মোটামুটি ভালো, চাইনিজ প্রোডাক্টের ভিতরে এটাও ভালো। এছাড়া আমাদের কাছে আছে ইলিমা বিটারের দুইটা, একটা হচ্ছে 250 ওয়াটের আর একটা হচ্ছে 350 ওয়াটের। আমি দুইটাই দেখাচ্ছি আপনাদের। প্রথমে 250 ওয়াটেরটা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক কম মূল্যে পাচ্ছেন বর্তমানে। যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। খুবই ইউনিক। আর এটা আপনার যে এয়ার বের হওয়ার, মানে বাতাস বের হওয়ার একটা সিস্টেম দেওয়া আছে এটাতে। সব বিটারে দুইটা ইয়ে স্ট্র দেওয়া আছে, একটা হচ্ছে আপনার ডিম বিট করার, আর একটা হচ্ছে আপনার ইস্ট দো করার জন্য, মানে খামির করার জন্য। ইলিমা এই বিটারটা স্কারলেট বিটারের পরপরই এটার দাম কিন্তু অনেক কম। দাম ইনবক্সে জিজ্ঞাসা করবেন, তখনই বলে দেব। আর ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিয়ে পাঠাবে তাদের অবশ্যই আকর্ষণীয় মূল্যে আমি দিচ্ছি। বিটারটা লাগানো আছে, এটা 1 থেকে 5 স্পিড, 1 থেকে 5 স্পিড দেওয়া আছে। আর এটার না, আমি চালিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা 250 ওয়াট বিটার, এখন জিরোতে আছে, 1, 5 স্পিড দেওয়া আছে, এটা আমি দেখাচ্ছি আপনাদের। স্পিড জিরোতে আছে, ঠিক আছে। জাস্ট ওয়ান ক্লিক, খুবই স্মুথ। 2, 3, 4, 5, 5 স্পিড পর্যন্ত এখানে দেওয়া আছে। আপনার দৌড়তে এটাতে কিন্তু সুবিধা, ঠিক আছে। প্রাইসও কম, একবারে সাশ্রয়ী রেটে দিচ্ছি আমরা। আপনি ইনবক্সে শুধু স্ক্রিনশটটা দিয়ে আমাকে একটু প্রাইসটা জিজ্ঞাসা করবেন, আমি আপনাকে বলে দেবো এটার প্রাইস কত টাকা, ঠিক আছে। এত অল্প বাজেটে এগ বিটার মেশিন স্কারলেট ছাড়া আর কোনোটা নাই। তারপর আমরা দিচ্ছি ইলিমা, ইলিমা 250 ওয়াটের।
ইলিমার ভিতরে আরেকটা স্পেশাল কোয়ালিটি আছে, এটা হচ্ছে 350 ওয়াট, 350 ওয়াট, ঠিক আছে? 350 ওয়াট ইলেকট্রিক বিটার মানে সেরা, অত্যন্ত কালারফুল এবং অনেক সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে দেয়া আছে। এটা একটু বড়। বাজারে যে আছে বাজাজ বিটার, বাজাজ বিটারের মতোই অনেকটা এটা। প্রাইস কম, রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই বিটারটা, খুবই সুন্দর। এটা আবার লাইটিং সিস্টেম আছে, একটা বাটন, একটা বাটন, আর এটা হচ্ছে স্পিড, স্পিড করার জন্য এটা আছে। আমি দেখাচ্ছি আবার আপনাদের। এদের যে ইয়েগুলা দেয়া, এগুলা পুরো আপনার স্টেনলেস স্টিল, ঠিক আছে? ইউজ করতে গেলে বুঝবেন এগুলা খুবই ইউনিক। প্রাইস অনেক কমে পাচ্ছেন, অনেক কমে প্রাইস পাচ্ছেন এটা। শুধু স্ক্রিনশট দেবেন আর আমাকে দেখাবেন, আমি প্রাইস বলে দেবো আপনাকে। এটা হচ্ছে ইলিমা 350 ওয়াটের বিটার। এটা খুবই লাইটিং সিস্টেম আছে এবং পিছনে এয়ার বের হওয়ার সিস্টেম আছে। এই যে আমি স্মুথলি চালাচ্ছি, এটা দেখেন, নো সাউন্ড, একবারে অল্প সাউন্ড, খুব স্মুথ। এটা আমার কাছে স্পেশাল কোয়ালিটি মনে হয়, এই জন্য আমি এটার ভিডিওটা বলতেছি, একটু বাড়াই বলতেছি। আপনি দেখেন, এটা 2 স্পিড, 3, এটা 4, এটা 5। দেখছেন স্পিড, ফুল স্পিড এবং অনেক স্মুথ এবং বেটার কোয়ালিটি, ঠিক আছে? তো বিটারগুলো আসলে আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে, অনেকেই বিটারের ব্যাপারে জানতে চায়, বিটার ভালো হবে নাকি চায়না বিটার অনেকে বিশ্বাস করতে চায় না, মানে কিন্তু চায়না বিটার গুলোই ভালো। আমি যতগুলো বিটার দেখাচ্ছি সবগুলো অফার মূল্যে পাবেন, কিন্তু প্রতিটা স্ক্রিনশট আমাকে পাঠাবেন, আমি অফার মূল্য আপনাদের বলে দেব। ইনশাল্লাহ বাজারে সবচেয়ে কম রেটে পাচ্ছেন আমার কাছে বিটারগুলো, বেকিং এন্ড পেস্ট্রি ইনস্ট্রুমেন্টসে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।